نرای سر ناله کیدن حسین کری دیره کیدن ودا گردن دنیا کیدن خیوه دل زن
সৈনিক কাকে বলে জানেন? বলতে পারেন এটা কেমন প্রশ্ন। দেশ রক্ষার কাজে যারা নিয়োজিত থাকে তারাই তো সৈনিক। কিন্তু এই বিষয়টি হাজী মাহবুবুর রহমান নামের এক ভদ্রলোক অন্যভাবে লিখেছেন। তার পোস্টটি আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। যারা পৃথিবীর সবচাইতে ধৈর্যশীল এবং সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করতে পারে, যে শত কষ্টের পরেও তার পরিবারকে কখনো কষ্ট বুঝতে দেয় না। যখন প্রচণ্ড গরমের তাপে আপনি একটা পাতলা টি শার্ট পরে থাকেন, এসি কিংবা ফ্যানের বাতাস উপভোগ করেন, ঠিক তখনই সৈনিকেরা আপনার কাপড়ের তিন গুণ মোটা ইউনিফর্ম, নিরাপদ বুট জুতা, লেগ গার্ড, দুই কেজি ওজনের বুলেট প্রুফ ভেস্ট, হেলমেট, চার কেজি ওজনের লোড ম্যাগাজিন, চার কেজি ওজনের একটি অ্যাসল্ট রাইফেল এবং অনেকগুলো দায়িত্বের বোঝা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থেকে আপনার নিরাপত্তা নিশ্চিত করে, তাকেই বলে সৈনিক। যখন প্রচণ্ড ঝড়ে আপনি নিরাপদ কেন্দ্রে অবস্থান করেন, ঠিক তখনই সৈনিকেরা দুটো টিনের নিচে চারপাশে খোলা ডিউটি পোস্টেই অবস্থান করে বজ্রপাতের আলোতে শত্রু খুঁজতে থাকে, তাকেই বলে সৈনিক। হাড় কাঁপানো শীতে যখন আপনি আরাম করে শুয়ে থাকেন, তখন সৈনিক খোলা আকাশের নিচে অন্ধকারে কুয়াশার চাদরে ঢাকা পড়ে। যখন বাবার মৃত্যু সংবাদ শোনার পরেও নিজের দায়িত্ব থেকে এক চুল নড়তে পারেন না, তাকেই বলে সৈনিক। এমন হাজারো দৃষ্টান্তে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পৃথিবীর সবচাইতে ত্যাগী ও ধৈর্যশীল মানুষ হলো সৈনিকেরা। আপনারা যারা ওপরের অবস্থানে আছেন, দয়া করে সৈনিকদের অবহেলা করবেন না। ভুলে যাবেন না, আপনাদের নিরাপত্তার স্বার্থে সৈনিকেরা নিজের জীবন বাজি রাখতেও একটুকু দ্বিধাবোধ করে না। আপনাদের রক্ষা করতেই তারা হাসি মুখে জীবন দিতে প্রস্তুত। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।
ودا گردن دنیا.